রবিবার থেকে আবারও টানা বৃষ্টি। দক্ষিণবঙ্গের নয় জেলাসহ উত্তরবঙ্গেও ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। নমস্কার সুধী দর্শক, আজ একুশে জুন শনিবার। আজ রাতে বাংলার কোথায় কীরকম বৃষ্টিপাত হবে এবং পাশাপাশি আগামীকাল বাংলার kothay kirokom abahoya থাকবে জানাবো বিস্তারিত আজকের এই ভিডিওটিতে। নিম্নচাপ শক্তি হারিয়ে দুর্বল হয়েছে এবং স্থান পরিবর্তন করে গিয়েছে বিহার ও ঝাড়খণ্ডের দিকে। তবে মৌসুমি অক্ষরেখা এখনও সক্রিয় রয়েছে, যার প্রভাবে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। সঙ্গে রয়েছে পূর্ব পশ্চিম নিম্নচাপ অক্ষরেখার প্রভাব। একদিন বৃষ্টি কমতেই ফের ভারী বৃষ্টির পূর্বাভাস। আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে, আজ দক্ষিণবঙ্গের পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। বাকি জেলাগুলিতেও বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ ও কাল উত্তরবঙ্গ জুড়ে ঝড় বৃষ্টির সঙ্গে বজ্রপাতের সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। বিশেষ করে কালিম্পং এবং আলিপুরদুয়ারে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হতে পারে। আগামীকাল ও পরশু উত্তরবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর মধ্যে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও দার্জিলিং, কোচবিহার এবং মালদাতেও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আগামীকাল ও পরশু দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়া বইতে পারে। বীরভূম, মুর্শিদাবাদ, দুই বর্ধমান, নদিয়া এবং উত্তর চব্বিশ পরগনাতে হাওয়ার গতিবেগ ঘণ্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার থাকতে পারে। বাকি জেলাগুলিতে এই গতিবেগ ঘণ্টায় ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার থাকার সম্ভাবনা। এছাড়া তেইশ, চব্বিশ এবং পঁচিশে জুন উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গে বৃষ্টি জারি থাকবে এবং কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। চব্বিশে জুন দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টি চলবে। তবে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনাতে ভারী বৃষ্টির সতর্কতা জারি হয়েছে। পঁচিশে জুনও দক্ষিণবঙ্গের সব জেলায় প্রবল বৃষ্টির সম্ভাবনা, যার মধ্যে পুরুলিয়া, বাঁকুড়া, দুই মেদিনীপুর, হাওড়া এবং দক্ষিণ চব্বিশ পরগনাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে। অন্যদিকে ছাব্বিশে জুন পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুই বর্ধমান এবং পশ্চিম মেদিনীপুরে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতা থাকছে। সাতাশে জুন থেকে কোনো সতর্কতা নেই এবং বৃষ্টির পরিমাণও অনেক কমে যাবে। সব শেষে জানাই, ছাব্বিশে জুন নাগাদ উত্তর বঙ্গোপসাগর ও বাংলাদেশ সংলগ্ন অঞ্চলে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। বন্ধুরা, আপনারা উইন্ডি স্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আজ রাতে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
বিশেষত আজ রাত বারোটা থেকে ভোরবেলা পর্যন্ত দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সুন্দরবন লাগোয়া জায়গাগুলিতে, বিশেষ করে হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ। অন্যদিকে শ্যামনগর, বারুইপুর, গোসাবা, জয়নগর, মাঝিলপুর, কলকাতা, নিউ টাউন, বাদুরিয়া, হাবড়া, খাড়দা, চন্দননগর, উলুবেরিয়া, হলদিয়া, পান্ডুয়া, আরামবাগ। অন্যদিকে বর্ধমান, দুর্গাপুর, বোলপুর, সিউড়ি এই সমস্ত জায়গায় আজ রাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষত আজ ভোরের দিকে এই সমস্ত জায়গাতে বৃষ্টিপাত হতে পারে। অন্যদিকে মুর্শিদাবাদের আকাশ কিন্তু মোটামুটি পরিষ্কার দেখা যাচ্ছে। আজ রাতে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। ভোরের দিকে ছিটে ফোটা বৃষ্টিপাত হতে পারে। মালদা এবং দুই দিনাজপুরে আজ রাত এবং ভোরের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে গাজল, আদিনা, হবিবপুর, গঙ্গারামপুর, রায়গঞ্জ, কালিয়াগঞ্জ, করণদিঘি, ইসলামপুর, চোপড়া, সোনাপুর, ঠাকুরগঞ্জ এই সমস্ত জায়গাতে আজ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি বাইশে জুন রবিবারেও দক্ষিণবঙ্গসহ মালদা, মুর্শিদাবাদ, দুই দিনাজপুর, বীরভূম, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এই সমস্ত জেলাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। অন্যদিকে উত্তরবঙ্গে আজ রাতে বিশেষত দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই সমস্ত জেলার বিভিন্ন জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ভোরের দিকে কিন্তু বৃষ্টিপাত আরও বাড়তে পারে। বিশেষত শিলিগুড়ি, নাকশালবাড়ি, কার্শিয়াং, এদিকে রাজগঞ্জ, জলপাইগুড়ি, ধূপগুড়ি, অন্যদিকে বীরপাড়া, বানারহাট, হাসিমারা, ধূপগুড়ি, ফালাকাটা, কোচবিহার জেলার মাথাভাঙা, শীতলকুচি, দিনহাটা এই সমস্ত জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার আপডেট। নিয়মিত এরকমই আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে দিন। ধন্যবাদ।